রাসূল বলতেছে, যার কাছে আমার নাম উচ্চারণ করার পরে সে আমার প্রতি মহব্বতে দুরূদ শরীফ পড়ে নাই, ওই ব্যক্তি সবচেয়ে বড় বখিল। তো দুরূদ শরীফ পড়তে অনেকেই কণ্ঠস্বরটাকে চিপাই রাখে, কিন্তু আপনি যদি দুরূদ শরীফ কোনো জমায়েতে, কোনো মজলিসে যখন শুনেন আর ওই মজলিসে যদি আপনি অবস্থান করে থাকেন, তখন হৃদয় দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বতে আপনি দুরূদ শরীফটা পাঠ করবেন। এই দুরূদ শরীফ পাঠের ভিতরে কোনো প্রকার কৃপণতা, বখিলতা করা যাবে না। মহাব্বতে আপনি যদি দুরূদ শরীফটা পড়তে পারেন, তাহলে আপনার এই মহাব্বতের দুরূদটুকুন এক প্রকার এইভাবে রসুলের পাকের রওজা পাকে পৌঁছে একদল ফেরেশতা আল্লাহ পাক সৃষ্টি করেছেন তামাম দুনিয়াতে উম্মতের, পুরুষ হোক আর মহিলা হোক, মোমেন মোমেনা, পুরুষ অথবা মহিলারা পৃথিবীর যেই কোনো প্রান্তে রসুলের মহাব্বতে দুরূদ শরীফ পড়বে, ওই দুরূদ শরীফের হাদিয়াটুকুন ফেরেশতারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছায়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর অমুক দেশের অমুক এলাকার অমুক গ্রামের অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক আপনার মহব্বতে দুরূদ শরীফ পাঠ করেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মত মুমিন মুমিনাতের ওই দুরূদ শরীফ আন্তরিকতার সাথে গ্রহণ করেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস শরীফের ভিতরে বলেন, আমার কোন বান্দা বান্দি যদি আমার হাবিবের প্রতি মহব্বতে একবার যদি মহব্বতে দুরূদ শরীফ পাঠ করেন, রাসূল বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির প্রতি দশটি রহমত সাথে সাথে নাজিল করেন। কয়টি রহমত বলেন? দশটি রহমত। মুহূর্তের তরেও দেরি করে না, দেরি হয় না, এক মুহূর্তকাল দেরি হয় না, সাথে সাথে ওই দুরূদ পাঠকারীর প্রতি আল্লাহ পাক দশটি রহমত নাজিল করেন। শুধু কি তাই, এই দুরূদ শরীফ পাঠের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুরূদ পাঠকারীর আমলনামা থেকে দশটি গুনাহও আল্লাহ পাক মোচন করে দেন। শুধু কি তাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুরূদ পাঠকারীর মর্তবা, মর্যাদা, সম্মান দশ গুণ আল্লাহ পাক উচ্চ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পাঠ করা দরকার আছে কি নাই বলেন? দুরূদ শরীফ পাঠ করা অবস্থায় বখিলি করব নি, কথা বলেন না। অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে বেশি বেশি পরিমাণ, অন্য হাদিসে এসেছে, আমার উম্মতেরা শুনে রাখো, যেই দিন জুমার দিন হবে ওই দিন তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করিও। সুবহানাল্লাহ। জুমার দিনে আমার প্রতি বেশি বেশি কি করিও? শরীফ পাঠ করিও। আজকে জুমার দিন যে যত বেশি পরিমাণ পারেন রাসূল পাকের মহব্বতে দুরূদ শরীফ পাঠ করবেন। সম্মানিত হাজিরিন, পবিত্র আজকে জুমার দিনে আমাদের আলোচ্য বিষয় হলো নেককারদের মৃত্যুর হাল, মৃত্যুর অবস্থা। যারা নেককার হবেন মৃত্যুর সময় তাদের হালটা কেমন হবে, তাদের অবস্থাটা কেমন হবে, এই সম্পর্কে আমাদের আজকে আলোচনা। আমি আপনাদের খেদমতে পবিত্র কালামে পাক থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুর রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। রাওয়াহুল বুখারী। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসী আল্লাহর মুমিন মুমিনাত বান্দা বান্দীদের উদ্দেশ্যে আল্লাহ পাকের বর্ণনা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। নফসে মুতমাইন্না এমন এক শ্রেণী, নফসে মুতমাইন্নার অধিকারী এমন এক শ্রেণীর মানুষ।
যাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মৃত্যুর সময়, এই মৃত্যুটা তো আমাদের সকলের জন্য আসবে নাকি কথা বলেন না? দুনিয়াতে আগমনের, দুনিয়াতে আসার সিরিয়াল থাকে নাকি সিরিয়াল থাকে না? যদিও একই মায়ের গর্ভ থেকে একই সাথে, কি বলেন, আমরা তো আগে জানতাম দুইটা সন্তানও মাঝে মাঝে হয়, দুইটা সন্তানও মাঝে মাঝে হয়, এখন দেখি তিনটাও হয়। এখন দেখি কি কথা বলেন, আপনাদের এলাকাতেও আছে, এলাকাতে দুই তিন গ্রামের ভিতরেও আছে, তিনটা সন্তান আল্লাহ পাক দিয়েছেন, তিনটা হায়াতে বেঁচে আছে। বলেন সুবহানাল্লাহ। তিনটার অধিকও হয় নাকি হয় না? কথা বলেন না। হয়, আল্লাহ পাক ইচ্ছা করলে দিতে পারেন নাকি পারেন না? এই একটা দুইটা তিনটা একের অধিক সন্তান দুনিয়াতে আসতেও কি একসাথে না আগে পরে? কোনটা কথা কন না, একসাথে তো না, একসাথে নি কোনো, আগে পরে। তাহলে আগে পরের কি আছে? দুনিয়াতে আসার রীতি রেওয়াজ নিয়ম আছে নাকি নাই? কিন্তু বাবারা ভাইয়েরা, আমরা সকলেই জানি, সকলেই দেখি, এই দুনিয়া থেকে যাওয়ার সিস্টেম, দুনিয়া থেকে যাওয়ার বেলায় কোনো সিরিয়াল নাই, আসেনি? यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এই দুনিয়া থেকে যাওয়ার বেলা ছোট বড় কোনো ভেদাভেদ নাই, আসেনি? যে মা গর্ভ থেকে গর্ভ ধারণ করলেন, দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, মা দুনিয়াতে থেকে যায়, সন্তান দুনিয়া থেকে চলে যায়, ঠিক না বেঠিক? বড় ভাই দুনিয়াতে বেঁচে আছেন, কিন্তু ছোট ভাই দুনিয়া থেকে চলে যায়, ঠিক না বেঠিক? এই মৃত্যু আমাদের জন্য অবধারিত। মৃত্যুর পরোয়ানা আমাদের সকলের জন্য জারি হবে কি হবে না? মৃত্যুর মুহূর্তে যারা আল্লাহ দুনিয়ার জমিনে আল্লাহ পাকের সন্তুষ্টি কামনা করে করে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করেছেন যারা, ওই মৃত্যুর সময়ে বাবারা ভাইয়েরা আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ঘোষণাকারী, একজন ফেরেশতা ঘোষণা করবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা করবেন, হে প্রশান্ত আত্মা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের দিকে এসো। আমরা জানি ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা জীবের জান করে থাকেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জান কবজ করাটা কত ভীষণ, কত মারাত্মক, কত কঠিন, কত যন্ত্রণা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর পেশ করা হয়েছে, দায়িত্ব অর্পণ করা হয়েছে। দায়িত্বের কঠিনতা কত মারাত্মক তাহা তিনি আগে বুঝতে পারেন নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টির জন্য, আদম সৃষ্টির জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন ফানি মাটি সংগ্রহের জন্য, কি সংগ্রহ? মাটি সংগ্রহের জন্য যখন আদেশ দিলেন, ফেরেশতাদের মধ্যে যিনি শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল, মাটি আনার জন্য যখন তিনি ওনার কামড় হাত বসাই দিলেন, মাটির আর্তনাদ চিৎকারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে ফিরে আসলেন। পরওয়ারদিগারের দরবারে আরজি করলেন, পরওয়ারদিগার, আমি যখন আপনি আদেশ দিয়েছেন, আমি মাটিতে যখন হাত রাখলাম মাটি আনার জন্য, মাটি এত রোনাজারি, এত কান্নাকাটি মাটি করতেছিল, আমার আত্মা দেয় নাই, আমি মাটির কান্নায় অস্থির হয়ে তাহা থেকে বিরত হয়ে আমি চলে আসছি, আপনি আমার গুস্তাখি মাফ করে দেন। ইসরাফিল আলাইহিস সালামকে পাঠালেন, ইসরাফিলও তাই। এরপরে মিকাইলকে পাঠাইলেন, তাও তাই। যখন চতুর্থবারের মাথায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, আজরাইল মাটি নেওয়ার জন্য যখন মাটিতে খাবড় দিলেন, মাটি যত আর্তনাদ যত চিৎকার মাটি করলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির কান্না শুনে নাই, বলছেন আমার রব হুকুম দিয়েছেন, আমি তোমাকে নিতেই হবে, আমি তোমাকে কি করতে হবে? নিতেই হবে। যখন মাটি আনলেন তৈরি করার জন্য, আল্লাহ পাক বললেন, ও আজরাইল, মানুষের জীবনটা হরণ করার দায়িত্ব আমি আল্লাহ তোমার উপর অর্পণ করে দিলাম। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের জান কবজ করার জন্য মানুষের আর্তনাদ চিৎকার তিনি শুনেন, জানেন, কিন্তু এর ভয়াবহতা কত কঠিন তাহা তিনি বুঝতে পারেন নাই। নিজের জানটা যখন নিজেই কবজ করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিবেন, তখন নিজেই চিৎকার মেরে মেরে কাঁদবেন। নিজের জানটা নিজে কি করবেন? কবজ করবেন। এই ভয়াবহতার ভিতরেও যেই সমস্ত বান্দা বান্দিগুলো দুনিয়ার জীবনে হায়াতি জীবনের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের সন্তুষ্টির ভিতরে দিয়ে তাদের জীবনটা অতিবাহিত করেছেন, আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের ভিতরে জীবন অতিবাহিত করেছেন, সময়টা পার করেছেন, ভালোটাকে ভালো হিসাবে গ্রহণ করেছেন, নেক আমল আন্তরিকতার সাথে করেছেন, রসুল পাকের আদর্শ মোতাবেক, রসুল পাকের রিসালাতের মোতাবেক, রসুল পাকের সুন্নতের ভিতর দিয়ে জীবনটাকে অতিবাহিত করেছেন। এই সমস্ত বান্দা বান্দিদের মৃত্যুর বেলায় যেই ফেরেশতা জানটা ফেরেশতার দল জানটা কবজ করার জন্য আসবেন, ওই ফেরেশতাদের পক্ষ থেকে ওই বান্দা বান্দিকে শুভ সংবাদ, শোনাইতে থাকবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। সুবহানাল্লাহ বলেন। হে প্রশান্ত আত্মা, হে শান্তিদায়ক আত্মা, তুমি তোমার প্রভুর দিকে প্রত্যাবর্তন করো, ফিরে আসো। কি করে আসো? ফিরে আসো। তুমি তোমার রবের দিকে আসো, রবের দিকে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের দিকে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফাদখুলি ফি ইবাদি, আল্লাহ পাকের যেই সমস্ত বান্দা বান্দিরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করেছেন, আল্লাহ পাকের সন্তুষ্টি যারা অর্জন করেছেন, তাদের কাতারে তাদের দলভুক্ত তুমি হয়ে ওয়াদখুলি জান্নাতি, আল্লাহর বেহেশতে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই বান্দা বান্দি মৃত্যুর মাধ্যমে মৃত্যুর মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে ভালোবাসেন। আর যে বান্দা বান্দি মৃত্যুর মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টিকে ভালোবাসে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসে না। রাসূল পাকের বিবি আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অন্য কোন আজওয়াজে মুতাহহারাতের মধ্যে কেউ রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো কেউ মৃত্যুটা কামনা করি না, আমরা কি মৃত্যু চাই? কথা বলেন না। আমরা কি মৃত্যু হোক এটা কি চাইনি? কথা বলেন না, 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 আরো বাঁচতে চাই, আরো বাঁচতে চাই। আমরা তো সহজে কেউ মৃত্যু কি চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, ব্যাপারটা তাই নয়, ব্যাপারটা কি তাই নয়। যারা নেককার হবেন, নেককার বান্দা বান্দি যখন মৃত্যু মুখে পতিত হবেন, মৃত্যু মুখে পতিত হওয়ার সময় মুহূর্তকাল মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জীবন দুঃখ কষ্ট অভাব অনটন বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করে, কত কষ্ট শীত মৌসুমে গভীর রাত্রিতে উঠে রমজানের রোজা পালন করার জন্য সেহরি খাওয়া, শীতের রাত্রি ফজরের নামাজে অংশগ্রহণ করা কঠিন না সহজ বলেন? অনেক কঠিন। এরকম কঠিন মুহূর্তে আল্লাহ পাকের সন্তুষ্টি কামনার মাধ্যমে যারা ইবাদত বন্দেগী করেছেন, কঠিন থেকে কঠিন কাজটুকুন করেছেন, এরকম নেক কাজগুলো যেই সমস্ত বান্দা বান্দিরা সম্পাদন করে আল্লাহ পাকের নির্দেশে যখন তাদের নিকট মৃত্যুটা আসবে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় যখন আসবে, ওই সময়ে আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাক তাদের জন্য যে বেহেশতখানা তৈয়ার করে রেখেছেন, তাদের চোখের সামনে ওই বেহেশত জিবরাইল ফেরেশতার মাধ্যমে ফেরেশতার মাধ্যমে সেই ঘরটুকুন ওই বান্দা বান্দিকে আল্লাহ পাক দেখায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওই মনোরম ওই বেহেশত দেখে, যে বেহেশত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুর রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নেককার বান্দা বান্দিদের জন্য এমন স্থান, এমন মনোনীত পরিবেশ তৈয়ার করে রেখেছেন, মা লা আইনুর রাআত, যার দিকে কারোর চোখ পড়েনি, মা লা আইনুর রাআত, যার দিকে কেউ কোনোদিন দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, যার দিকে কারোর চোখ পড়েনি, যার কথা কেউ শুনেনি। বলতে পারো হুজুর, আমরা তো বেহেশতের কথা শুনেছি, কিন্তু আমরা শুনলেও সেই শোনা আমাদের জাহিরি কানে শোনা, এই শোনার পরে তাহা আন্তরিকভাবে লাভ করার জন্য কোনো আমল আমি আপনি আমরা করি নাই। ওয়ালা উযুনুন সামিআত, এই বস্তু সম্পর্কে আমরা ভালোভাবে অন্তরের কানে আমরা শুনি নাই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, উহা কোনো মানুষের আন্তরিক ধারণা অতিক্রম করেনি। এমন মনোরম পরিবেশ, মনোরম জায়গা বেহেশত আল্লাহ পাক আল্লাহর নেককার বান্দা বান্দিদের জন্য আল্লাহ পাক তৈয়ার করে রেখেছেন। হযরত বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী। ফেরাউন ছিলেন ক্ষুধাদ্রোহী, সে নিজেকে খোদা বলে দাবি করেছেন। সে নিজেকে কি দাবি করেছেন? খোদা। সে নিজে খোদা। কিন্তু তার স্ত্রী বিবি আসিয়া ছিলেন আল্লাহ পাকের খাস বান্দি। আল্লাহর কি খাস? আল্লাহর খাস বান্দি ছিলেন বিবি আসিয়া। বিবি আসিয়া মুসা আলাইহিস সালামের উপর ঈমান গ্রহণ করেছেন। এই সংবাদ যখন ফেরাউন জানতে পারল, ফেরাউন বললেন, আসিয়া, তুমি যার উপর ঈমান এনেছো তাহা তুমি প্রত্যাখ্যান করো, সেখান থেকে তুমি ফিরে আসো। বললেন, না না, কিছুতেই সম্ভব না। তুমি যদি আমার ডান হাতে চন্দ্র সূর্য এনে দাও, আমার বাম হাতে যদি চন্দ্র এনে দাও, তথাপি আমি আল্লাহর উপর থেকে বিশ্বাস হারা হব না। সুবহানাল্লাহ। ডান হাতে সূর্য, বাম হাতে চন্দ্র যদি এনে দাও, আমি তোমার উপর ঈমান আনবো না। যে আল্লাহ পাকের উপর ঈমান এনেছি সেখান থেকে আমি কসমিন কালেও ফিরে আসবো না। তাফসীরে বলেন, ওই আসিয়াকে দুই হাত দুই গাছের মধ্যে টানে টেনে নিয়ে দুই হাতের তালুতে বড় লম্বা ফেরাক মারলেন, দুই পাওটাকে ফাঁক করে দুই পায়ের মধ্যে ফেরাক মারলেন, বুকের মধ্যে ফেরাক মারলেন, লজ্জাস্থানের মধ্যে পর্যন্ত ফেরাক মারলেন। ওই সময় বিবি আসিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কেঁদে কেঁদে বলছেন, পরওয়ারদিগার, ও মেহেরবান আমার আল্লাহ, আপনি মৃত্যুর পরে আমার জন্য যে বেহেশত তৈয়ার করে রেখেছেন, এই মুহূর্তে আপনি আমাকে দেখা আমার নজরে ভাসান, আমি যেন আমার স্বচক্ষে তাহা দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বিবি আসিয়ার চোখের সামনে যেই মনোনীত স্থান তার জন্য আল্লাহ পাক নির্ধারিত করে রেখেছেন, সেই বেহেশত আসিয়ার সামনে আল্লাহ পাক তুলে ধরেছে। ঠিক তেমনি তার উম্মতে মুহাম্মাদি নেক আমল নেক জিন্দেগি যদি যাপন করে থাকে, মৃত্যুর মুহূর্তে ওই বেহেশত তাকে যে বেহেশতে আল্লাহ পাক দাখিল করবেন, সেই বেহেশতটাও উম্মতে মুহাম্মাদির চোখের সামনে আল্লাহ পাক তুলে ধরবেন। বলেন আলহামদুলিল্লাহ। সেইভাবে নেককারদের অন্তর্ভুক্ত যেন আল্লাহ পাক আমাদের সকলকে বানান। সকলে বলেন আমিন।